আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। নিয়ে আসলাম চাইনিজ সবজি। আমি ফুলকপি, গাজর, বটবটি একটি বয়েল করে বলক দিয়ে নেব। এক চামচ লবণ দিয়ে প্যানে তেল দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিব, আদা কুচি, যাদের আদা আছে আদা কুচি দিয়ে দেবেন। তো ওখানে দিয়ে এখানে দিয়ে দিলাম আধা চামচের মতো পিঙ্ক সল্ট আর কিছু আপনার মাংস আর কয়েক পিস চিংড়ি মাছ আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজে নেওয়ার পর আমি চাইনিজ সবজিগুলো এখানে দিয়ে দেব। আমি বয়েল করে গরম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিছি। দেখতে পাচ্ছেন আমার দুই কাপ এখানে সবজি হবে, দুটি মিলিয়ে। আপনারা এখানে ফুলকপি, গাজর, পেঁপে, ক্যাপসিকাম, বটবটি এগুলো সব দিতে পারেন। আমার যা ছিল আমি সেটাতেই রান্না করছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আরও অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। আমি আট দশটা গোলমরিচ আমি গুঁড়ো করে নিয়েছি, এখন আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে নেব। আসলে চাইনিজ সবজিতে অনেক মানে মশলা খুব কম থাকে, তেলটা অনেক কম, আমি বেশি তেল দিইনি, আমি দুই চামচ বা তিন চামচ হবে এরকম আইডিভাবে তেল দিয়েছি। আর দুইটা পেঁয়াজ নিয়েছি চার টুকরা করে, আমি এভাবে একটু একটু করে ছুটাই নিয়েছি এভাবে। পেঁয়াজটা আমি ভাপ দিই নাই, আমি এখন দিয়ে দেবো। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে এই জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও যে যে দেখবেন ধন্যবাদ অনেক, তাকে অগ্রিম ধন্যবাদ। তো দেখতে আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করব। প্রথমে দিছি, আমার কাছে মনে হলো না একটু লাগবে, এই জন্য আমি একটু দিছি। তো আমার সবজিটা অনেক মজা হয়েছিল, বাচ্চারা তো খুব পছন্দ করে। এমনকি এই সময় রুটি দিয়ে তার খেতে অনেক মজা লাগে। রুটি দিয়ে খেতে বলেন, নান রুটি দেওয়া বলেন, বা রাইস দেওয়া বলেন, সব সাদা ভাত দিয়ে বলেন, মজাই লাগে, খারাপ লাগে না ইনশাল্লাহ। সবাই পছন্দ করে বাসা, ছোটো বড় সবাই। এখানে দিয়ে দিলাম আধা চামচ হুম বিট লবণ আর এক চামচ, আধা চামচ পরিমাণে ল আপনার চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এভাবে আর একটু দুইটা মিনিট রান্না করার পর আমি এখানে তিনটি কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি, হালকা একটা জানি মরিচের একটা মানে স্বাদ আসে সেজন্য। যত এখানে অনেকগুলো গোলমরিচ অ্যাড করছি। আবার চিনি দেওয়া তো এত ঝালও হবে না, এত মিষ্টি হবে না, ব্যালেন্সটা ঠিক করবে। অনেকটা দু মিনিট পর আমি আপনার যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিছিলাম অল্প সামান্য পানি দিয়ে, আমি একটু লবণটা চেক করে আমি লবণ দেওয়ার লবণ দিব চেক করে। তারপরে আর একটু কষলে পরে আমি নামাই ফেলছি। একটু টমেটো ঘন হয়ে যাবে, আপনি দেখলেই বুঝবেন যে না ঘন হয়ে গেছে, এখন নামাইতে হবে।
জোড়াই লাট্টু ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা ঘন হয়ে গেছে, জোড়ানোর পর আরও ঘন হয়ে যাবে। আমার রান্না শেষ, আমি এখন বেড়ে নেব ট্রেতে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আসছে। একবার ট্রাই করবেন, মাশাআল্লাহ ভালো হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।